জি পেপসি গুলি হাই কালিমা
হাই
এ মুইনি গুলি হিনা হিনা হিনা।
من هون
এই যে ও হচ্ছে আমগো কালিমা, বুঝছেন? ওর নাম হচ্ছে কালিমা। আমরা এখন দুইজন এগুলা খামু। এই যে মুরগি ভাজা, ব্রোস্ট, এগুলো আরবি ভাষায় ব্রোস্ট বলে। তারপর شو شو اسمه هذا؟ شو اسمه؟
بطاطا
هذا بطاطا، هذا شو؟
Chicken.
Chicken. اه صح، بس عربي برشت، برشت، ইংলিশে চিকেন। তাই এখন এগুলো খামু, এই যে রসুন ভর্তা দিয়া। এটা হচ্ছে আমাদের দুজনের রাতের খানা। আজকে বাইরে থেকে খানা আনছে, যদি আমি তরকারি রান্না করছি। খাবেন আপনারা সবাই, খাইলে চলে আসেন। গেল খালি মা খেতে।
হ্যাঁ করেছি।
ও হচ্ছে সামনে খাইতে চায় না, পিছনে বেশি খায়, আর আমি হচ্ছে সবাই সামনে খাই।
واحد.
আশরা হাব্বা আলেন, এই দেখেন ও আমার দেয় না।
كان العيد.
জেনে আই দাতি ফুলুস, ওরে হচ্ছে টাকা দিছে ম্যাডামে,
شوفي كوكي أعطي أنا.
এই জন্য কইতাছি ঈদ আইছে।
شوفي كوكي جيبي أعطي هذا.
والله كوكي كويس شفتي؟
في من طلع هذا من هنا.
ها شوفي كوكي اعطيتك انا اعطيني انت،
ها أعطيني واحد.
لا أنا ما أعطي أعطي كوكي.
اعطيني هلو اللي اخذتي مني اعطيني. ده شاف কিপটা কারে কয় দেখেন, দেখছেন এক ডিব্বা আছে।
لا بابا.
ও ডিও দিছিলাম, নিছিলাম চুরি করে, বুঝছেন? পরে কইছি আমার আছে। কোকি ওই নিনতা গুল হাই।
هذه
ها أعطي كلمة، أعطيني كو حلو.
لا
أنت اللي أخذتي مني أعطيني، أخذتي كله.
أنت أعطيتها عشرة أخذتها.
أيوة شفتي يا كلمة، شفتها أخذتي كله.
ليش أنت أعطيتها كله؟
حرام.
بعدين بعدين أنا ما عندي كثير والله. بعدين
انت انت اللي أخذتي مني أعطيني. ها
هو معك علبة كبيرة، أعطيني مشان أعطيك كله.
ها يلا أعطيني. شوفي give give me
لا علبة.
علبة.
لا ما في علبة.
কিপটা কারে কইছে দেন, এটারে কয় কিপটা, বুঝছেন? আমি
هاي وين؟
أنا ما أخذتها وين؟
إلا ضحكت علي خربتيها.
চুরি করে খাই। লোকেরা হয়তো দামি গাড়ি দামি বাড়ি দেখাইতে পারে, আমরা যে সকল বোনেরা বাসায় কাজ করি, এই থালা বাটি বাড়িঘর পরিষ্কার করা ছাড়া আর কিছুই আমাদের কাছে নাই। রান্না বান্না টুকটাক। চাইলে আপনারা আমাদেরকে সাপোর্ট করতে পারেন যদি দয়া হয়। সবার জন্যই বলছি, যে সকল বোনেরা আসলে পরবাসে থেকে আমরা ভিডিও বানাই, আমরা আসলে অনেক রিস্ক নিয়ে ভিডিও বানাই এক কথা বলতে। আবার ভিডিওগুলো বানাই এই কারণে, দেশের মানুষ, সমাজ সবাই যেন দেখে আমরা পরিশ্রম করি, সে কারণে বলবো আমাকে ভিডিওগুলো একটু শেয়ার করবেন। সবাইকে বলছি যাদের চ্যানেল নাই, যারা আমাদের ভিডিও দেখছেন। এক বোন আমাকে কমেন্ট করেছেন ভারত থেকে আমার ভিডিও দেখেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখবেন, সাপোর্ট করবেন, ঠিক আছে? আমি একজন পরবাসী বোন, খুব অসহায়, অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই। তো তিনটা চ্যানেল খুলেছিলাম, একটাও সফল হইতে পারি নাই। এইটাই আশা রাখছি হতে পারবো ইনশাআল্লাহ, যদি আপনারা আমাকে সাপোর্ট করেন। আপনাদের সাপোর্ট ছাড়া আসলে সম্ভব না কিছুই করার। যারা ভিডিও দেখেন তাদের সাপোর্ট ছাড়া আসলে আমি সারাদিন ভিডিও বানাইলেও আমার কোনো কাজে আসবে না। তো সবাই ফুল ভিডিওটা দেখতে থাকেন।
أعطيك أعطيك عبد
কালিমা কাব্বি কাব্বি কাব্বি, দেন আমরা দুইজনে মিল্লা শরীর এগুলো সব চুরি করতেছি। ও ওই সাইড দিয়ে আতে কামা খাত্তি ওরে
كله.
খাত্তি বাস হাব্বা। এই দেখেন কি সুন্দর, এগুলো হচ্ছে জেলি, জেলি। ওই যে এই
أعطيكي كرتونة.
কার্টুন, আতিনি কার্টুন।
أعطيني
শুক্রান
أعطيني كرتونة يلا.
মেটেল।
طيب أخذ منك يلا.
ও আমার থেকে এক প্যাকেট নিব, এর বিনিময়ে এগুলা দিছে।
خلاص كذا كذا كذا، وانت جبتي لي ما كذا خلاص.
একটা পঁয়ত্রিশ বেজে গেছে, এখনো আমি রান্নাঘরে তো কাজ করছি করছি, সবাই ঘুমায় গেছে। ঘুমায় নাই, সবাই রুমে। একটু মাছের তরকারি দা ভাত খাইতে বইছিলাম, তিনজনে আইসা উকি দিয়া, কেউ কয় কয়লা চালা, কেউ কয় বাড়ি পরিষ্কার কর। এটা হচ্ছে একটা প্রবাসী মেয়ের জীবন। এই রাত্রে সব গুছায় গাছায় এখন থুয়া যাবো, ঠিক আছে? এই যে এইখানে এগুলো এখন সব গুছায় থুয়া যাবো, কিন্তু সকালবেলা ওইটা দেখবো একই অবস্থা। এই যে আমরা এখন পিৎজা খাবো। ও হচ্ছে আপেল খাইতেছে বৈশা বৈশা। এই যে আমার এখানে কালিমা খাদি, হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম, খাদি লা লা খাদি, হ্যাঁ দিন সওয়া সওয়া ইয়ালা খাদি। ও শরমায় বুঝছেন, ভিডিওতে আসতে চায় না, সেই জন্য বেশি একটা দেখায় না। আর ও তো আমাকে দেশের না, বুঝছেন না। খা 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 নিকলে খাদি কালিমা খাদি। ও এই যে এখানে বসে বসে আপেল খাইতেছে বুঝছেন, বসে শরম পায়, ও শরম পায়। যাই হোক, তো এখন আমরা পিজাটা খেয়ে নেই। দিয়া গেছে দেখছেন, এতক্ষণ ফালায় যে হাইলা মিনি বিহাইদা হ্যালো, এখন দিয়া গেছে গা, এতক্ষণ দেয় না, এখন দিয়া গেছে গা। আমার ম্যাডামের ছেলের বউ আসছে, ছেলেরা আসছে, তাদের জন্য হচ্ছে গাওয়া বানাইলাম। আর এই যে চকলেট আমি এখন একটা খায়া দেখি, ওদেরকে দেওয়ার আগে আমি খাই, ঠিক আছে? বিসমিল্লাহ। সে মজা এই চকলেটটা, অনেক মজা। আর আমার বাসায় একটা মেয়েও আসছে, এই যে আমার এগুলো দিয়ে গেছে, আমি এগুলো এখন খাই না, দাঁতে লাগে। এই চকলেটটা অনেক মজা। কালিমা দিবি খাদিয়ে হাব্বা قبل ما يوديني خدي والله مرة حلو। এই সেরি হয়েছে কোনো জিনিস নিয়ে খাইতে শরমায়, মানে হাতে উঠাই দিলে খায়। আর যখন দেখে আমি মোবাইল অন করি তখন আরো বেশি বিরক্ত বোধ করে, তাই দেখাইলাম না, ওর এমনি দিয়ে দিলাম। তো দিয়ে এখন এগুলো। আচ্ছা, আমার ম্যাডামের ছেলে বাইরে। কোনো দিন গেছে এক সময় এক পিস খেজুরের জন্য বৈশা থাকতাম, বিশ্বাস করেন। কারণ আমার বাবা মারা গেছে আমাদেরকে অনেক ছোট রেখে। আমরা অনেকগুলা ভাই বোন, আমার মা অনেক কষ্ট করে আমাদেরকে মানুষ করেছেন। এক পিস খেজুরের জন্য রমজান মাস আসলে বৈশা থাকতাম। মার তো সেই সাধ্য ছিল না এত কিনা না আমাদেরকে দেওয়ার। আর আল্লাহ কথায় আছেন না, আল্লাহ চাইলে সব কিছু করতে পারে। আল্লাহ এমন তৌফিক দিয়েছেন, কার্টনে কার্টনে খেজুর ফেলে দেয় এখন, আলহামদুলিল্লাহ। এই খেজুরগুলো এখন ফেলে দিব, এগুলো নাকি এগুলোর ডেট ওভার হয়ে গেছে, এখন আর খাবে না। আমি এক প্যাকেট খুলছিলাম, বলে এগুলো খাওয়া চলবে না, এগুলো ফেলে দিয়ে আস। এখন হচ্ছে এগুলো ডাস্টবিনে নিয়ে ফেলাই দিয়ে আসবো। ডাস্টবিনে বলতে ওইখানে রুটির ইয়ে আছে, রুটির ইয়ের ভিতরে রাইখে আসি। ওরা হচ্ছে রুটির এখান থেকে রুটির বস্তা যেখানে রাখি আমি দেখাই না মাঝে মাঝে, আর সেখান থেকে হচ্ছে ছাগলের জন্য নিয়ে যায়, ছাগল এগুলো খায়। তো এই জন্যই বললাম, এমনও দিন গেছে এক পিস খেজুরের জন্য বসে থাকতাম, আর আজকে কার্টনে কার্টনে খেজুর আমিই ফেলে দেই। আলহামদুলিল্লাহ, আল্লাহ চাইলে মানুষকে কত কিছু করতে পারেন। বাবা, ওই বাবা, এই গ্যাবলার গোষ্ঠী গ্যাবলা কথা কথা, ব্যাবলার গোষ্ঠী ব্যাবলা। ইয়া তামিমা গুলি বাবা, গুলি গুলি বাবা।
Maybe Baba.
A Yeah Smile, No smile.
Smile. Smile. No smile.
ও আরবি বোঝে না ইংলিশ বোঝে, কাইল্লা বুঝটায়। এই গুল বাবা, এটা এখনো কথা কইতে না।
Cookie, cookie.
আয় দেখেন।